আসসালামু আলাইকুম। এই বর্তমান সময়ে একটা সত্যি কথা কই, বিশ্বাস করেন আর না করেন সেটা একান্ত আপনার বিষয়। তবে যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কথাটা বুঝবেন, মানে বিশ্বাসও করবেন। কথাটা হইতেছে, বর্তমান সময়ে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ কাজে ব্যস্ত, প্রত্যেকটা মানুষ আসলে ধান কাটার কাজ করতেছে, ধান শুকাইতেছে এবং বিভিন্ন ধরনের কাজ করতেছে। এই কাজের সময় আমাদের যারা বন্ধু বান্ধব আছে তারা মনে করেন যে ফোন টোন দিব না, মানে বাড়ির আশেপাশেও আসবো না। আর তারা যে আমাদের আত্মীয় এটা মনে করেন যে বুঝতেই দিব না, তো তারা মনে করবো যে তারা আমাদের পর মানুষ। হয়তো যারা যদি আমাদের বাড়িতে আসে, যদি আমরা কাজের কথা বলি, এই বইয়ে তারা আসবে না। মনে করেন যে যদি আপনি মনে করেন যে কোনো অনুষ্ঠান করেন, আমাদের খানা পিনার আয়োজন করেন, তখন দেখবেন যে মনে করেন যে ফোন মানে রিসিভ করে হারাবেন না। আবার মনে করেন যে সিরিয়াল ধরবো আসার জন্য, কেন কামের সময় আর কোনো রকম খোঁজ নাই। এটা হইতেছে বাস্তব, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন এই বিষয়টা।